এবারের কোপা আমেরিকাতে যেভাবেই হোক আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করেই ছাড়ব। দর্শক, এবারের কোপা আমেরিকা নিয়ে সংবাদ সম্মেলনে একে বলল আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে ঐতিহ্যবাহী টুর্নামেন্ট কোপা আমেরিকা। একুশে জুন আর্জেন্টিনা বনাম কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা নেমেছে এবারের কোপা আমেরিকার। যুক্তরাষ্ট্রের ষোলোটি দল নিয়ে এবার অনুষ্ঠিত হয়েছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। এবারের আসরে চ্যাম্পিয়ন হতে মুখিয়ে আছে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে, কলম্বিয়ার মতো শক্তিশালী দলগুলো। তবে গতবারের ন্যায় এবারের আসরেও চ্যাম্পিয়ন হতে মুখিয়ে আছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবার আর্জেন্টিনাকে এবারের কোপা আমেরিকা জেতানোর প্রতিশ্রুতি দিলেন আর্জেন্টিনার হয়ে দুইবার গোল্ডেন গ্লাভস জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে কোপা আমেরিকা বিষয়ে কথা বলেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। সংবাদ সম্মেলনে এমিলিয়ানো মার্টিনেজকে জিজ্ঞাসা করা হয় এবারের কোপা আমেরিকা নিয়ে তারা কেমন আশাবাদী। উত্তরে এমিলিয়ানো মার্টিনেজ বলেন, আমি কথা দিচ্ছি আর্জেন্টিনাকে এবারের কোপা আমেরিকা জিতিয়ে ছাড়ব। কোপা আমেরিকা জিততে হলে আমাদের খেলোয়াড়দের সেরা পারফরমেন্স দিতে হবে এবং আমরা তা করে দেখাবো। দর্শক, শেষবারের কোপা আমেরিকাতে এমি মার্টিনেজের একক নৈপুণ্যে কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। সেমিফাইনালে একের পর এক পেনাল্টি সেভ করে আলবিসেলেস্তিদের বাঁচিয়ে দিচ্ছিলেন আর্জেন্টাইন এ গোলরক্ষক। এবারও দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনাকে কোপা আমেরিকা জেতানোর প্রতিশ্রুতি দিলেন এমিলিয়ানো মার্টিনেজ। দর্শক, এবারের কোপা আমেরিকা কে জিতবে বলে মনে হয়, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? কমেন্টে অবশ্যই জানিয়ে দিন।